ওসি নেজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার ছিল। ওসি নিজামুদ্দিনের মা খালেদা মেম্বার, সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া। এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন, আর একটা ছবি দেখেন ওসি নিজামের, দেখেছেন? দেখেছেন বন্দুক ধরে আছে কিংকা করিয়া। কোথা তখন কোতোয়ালি থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে, দেখেছেন? ওরা কিছুই করা হয়নি, ধরে থানার দেওয়া হয়েছে, টানাটানির সময় জামা ছিঁড়িছে, থানার দেওয়া হয়েছে কেন? কারণ ওই ওসি নেজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের, কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে। দেখেছেন? বাদীকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না, বাদীকে জানানোই হয় নাই। এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই, আমারে নাম দিবেন, ওর তদন্ত আমি আর গোয়া দিয়ে আন্দায় দিব। এই নিজামরে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা, এক বীর যুবক, আমার স্যালুট তারে, তারে দল থেকে বহিষ্কার করে দিছে। কেন? দুইটা কারণ। দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে। দেখেন,
নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে, যারা না বুঝার ভান করার, তারা দায় দায়িত্ব তো তল কিনলেই দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বহুত বেটা।
আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে এই খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে। হারাম জাদা, হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো, পঁচিশ হাজার ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু করে দিছো। ঠোলার বাচ্চা ঠোলা, তোর হৃদয় আছে মাদার।